নিজে পড়াশোনা করতে পারেননি, কিন্তু ছেলে মেয়েকে পড়াতে চেয়েছিলেন, তাই নিজের বাড়িটাও অবলীলায় ছেড়ে দেন দিনমজুর কার্তিক। আজকের দিনে এক হাত জমির জন্য যেখানে ভাই ভাই কুরুক্ষেত্র দেখা যায়, সেখানে কার্তিকের মতো মানুষ বিরল। কার্তিক পেশায় একজন দিনমজুর। লোকের জমিতে মজুরি খেটে সংসার চলে। কখনো সখনো অন্যের জমি নিয়ে নিজের জন্য অল্প স্বল্প চাষাবাদও করে সে। এই স্বল্প আয় থেকেই তিল তিল করে জমিয়ে ধার দেনা করে বছর আটেক আগে একটা পাকা বাড়ি বানানোর কাজ শুরু করেন কার্তিক। আর এর কিছুদিন পর তাদের গ্রাম একটি প্রাথমিক স্কুলের অনুমোদন পায়। এখন আট বছর পর কার্তিকের পাকা বাড়ি মোটামুটি সম্পূর্ণ, কিন্তু স্কুল বাড়ি তৈরির কাজ আজও শুরুই হয়নি, আটকে গিয়েছে জমি জটিলতায়। প্রসঙ্গত, মালদহের গাজলের আমতলা গ্রামের কার্তিক মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু পাশ করতে পারেননি। তবে তার ও তার স্ত্রীর ইচ্ছা তাদের দুই ছেলে মেয়েকে শিক্ষিত করা, কিন্তু গ্রামে তো কোনো স্কুল নেই। তাই গ্রামের অন্যদের নিয়ে প্রশাসনের কাছে দরবার শুরু করেন। আমতলায় একটা প্রাথমিক স্কুল চাই, সেটা দু হাজার সাত আট সাল হবে। সেই স্বপ্ন পূর্ণ হলো একটা সময়। দু হাজার বারো সালে আমতলা প্রাথমিক বিদ্যালয় তৈরির অনুমোদন দেয় শিক্ষা দফতর। স্কুল বাড়ি তৈরির জন্য জমিও দেওয়া হয়, কিন্তু সেই জমি আগে পাট্টা দেওয়া ছিল গ্রামেরই এক পরিবারকে। তারা জমির মালিকানা নিয়ে সমস্যা তৈরি করেন, ফলে স্কুল চালু হলেও স্কুল বাড়ি তৈরি হয়নি। এরপর লকডাউনের পর সরকারি নির্দেশে খোলা আকাশের নিচে গাছের তলায় শুরু হয় স্কুল। কিন্তু গ্রামের শিশুরা এইভাবে কষ্ট করে পড়াশোনা করছে, শহর থেকে মাস্টার দিদিভাইরা এসে শীত গ্রীষ্ম বর্ষায় কষ্ট করে গ্রামের ছেলে মেয়েদের শিক্ষা দিচ্ছেন, এটা মেনে নিতে পারেননি কার্তিক। তাই নিজের নতুন বাড়িতেই স্কুল বসানোর অনুমতি দিয়ে দেন তিনি। তার স্বপ্নের পাকা বাড়িতেই এখন চলে আমতলা গ্রামের একমাত্র প্রাইমারি স্কুল। আর তিনি সপরিবার থাকেন পাশের টিন টালির এক কামরার ঘরে। কার্তিকের মেয়ে নিস্তার মণি, ছেলে ভোলানাথ এই গাছতলার স্কুলেই পড়েছে। এখন তারা দুজনেই হাতিমারি উচ্চ বিদ্যালয়ে নবম এবং অষ্টম শ্রেণীতে পড়াশোনা করে। কার্তিক কথা দিয়েছেন, যতদিন না স্কুল বাড়ি তৈরি হচ্ছে ততদিন তার ঘর বাড়ি স্কুল কর্তৃপক্ষ ব্যবহার করবেন। যদিও কার্তিক ভালো মতোই জানেন আইনি এবং জমি জটিলতায় স্কুল বাড়ি তৈরি হওয়ার বিষয়টি আপাতত বিষ বাও জলে। কার্তিকের এই আত্মত্যাগে গ্রামবাসীরা যেমন গর্বিত, তেমনি প্রশংসায় পঞ্চমুখ স্কুলের শিক্ষকরাও। আমতলা প্রাইমারি স্কুলের এক শিক্ষিকা জানান, মার্চ মাসে কার্তিকবাবু এই চার ঘরের নতুন বাড়িটা আমাদের স্কুলের জন্য খুলে দিয়েছেন। আজকের দিনে ওদের মতো মানুষ খুবই দুর্লভ। অন্যদিকে গোটা বিষয়টিকে নিজেদের দায়িত্ব বলেই মনে করছেন কার্তিক বাবু। তার স্ত্রী কল্যাণী দেবীর কথায়, আমরা একটা পাকা বাড়ির স্বপ্ন দেখেছিলাম, স্কুলের স্বপ্নটা তো আমাদেরও। তবে ইতিমধ্যেই কার্তিকের খবর, তার বাড়িতে স্কুল চলার খবর পৌঁছেছে জেলা প্রশাসনের কাছেও। প্রশাসনিক কর্তাদের আশ্বাস, স্কুল বাড়ির সমস্যা এবার মিটে যাবে।
জমি সংক্রান্ত যাবতীয় সরকারি জটিলতার সমাধান করার উদ্যোগও নেওয়া হয়েছে। মাসখানেকের মধ্যেই নতুন জমিতে বিদ্যালয় ভবন তৈরির প্রক্রিয়া শুরু করা যাবে বলে মনে হচ্ছে। কিন্তু এসব কথা শুনে কার্তিক হাসছেন। কার্তিক বাবু জানান, ওদের কাজ ওরা করছেন নিশ্চয়ই, আমি আমার কাজ করেছি। অনেক দিন ধরেই তো দেখছি শুনছি, বাকিটা সময় বলবে। বিদ্যালয় হয়তো একদিন ঠিকই হবে, কিন্তু এক দিন মজুর হয়েও কার্তিক বাবু শিক্ষার প্রসারে যে ভূমিকা নিয়েছেন তা আজকের দিনে বিরল। যেখানে আমরা বাসের সিট কাউকে ছাড়তে চাই না, সেখানে তিনি তিল তিল করে জমানো টাকায় তৈরি করা বাড়িটুকুও ছেড়ে দিয়েছেন। ডক্টর টাইমের পক্ষ থেকে কার্তিক বাবুকে কুর্নিশ। আপনি সুস্থ থাকুন, আরো এগিয়ে চলুন। আপনার মতো মানুষ এই সমাজের বড় প্রয়োজন। Bureau report, doctor time.